দখলদারে স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দিবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম। মোহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম প্রভুর দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।
আলহামদুলিল্লাহ, অবশেষে ফিলিস্তিনকে কেন্দ্র করে মূলত নাশিদ রেকর্ড করলাম। কণ্ঠ আমার নিজস্ব কণ্ঠ। তো আপনাদেরকে অবশ্যই পুরো নাশিদ শোনাবো, কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে মতামত জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এটি হচ্ছে মূলত প্রতিবাদমূলক একটি গজল। বর্তমান সময়ে আপনারা অবশ্যই জানেন, ইসরায়েল যারা আছে বেধর্মী ইহুদিরা আমাদের মুসলিম ভাইদের ওপর বিভিন্নভাবে নির্যাতন চালাচ্ছে, তাদেরকে নৃশংসভাবে হত্যা করতেছে। তো দীর্ঘদিন থেকে করে আসতেছে। তো এরই প্রতিবাদে মূলত নাশিদ রেকর্ড করলাম। কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমরা অবশ্যই শুনবো। প্রথম কোরাস দিয়ে শুনবো, তারপরে কোরাসগুলো মিউট করে কেমন শোনা যায় আমরা অবশ্যই শুনবো। আপনারা যারা শিখতে চান, এইভাবে রেকর্ড করতে চান, কীভাবে সাউন্ড ডিজাইনিং করতে হয়, মাস্টার মিক্সিং করতে হয়, যারা শিখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা নয়, আমরা শুনবো পুরো নাশিদ কেমন হয়েছে, আমরা শুনে আসবো ইনশাআল্লাহ।
দখলদারে স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দিবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম। মোহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম প্রভুর দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। ভয় কি তোমার বাসলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। ভয় কি তোমার বাসলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।
রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। তুর্কি আরব বঙ্গ মেলে বাঁচাও তোমার পাক জমিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। দখলদারে স্বৈরাচারে খুব নিয়েছে রক্ত ঘাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আর কে নাম। মোহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম প্রভুর দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।
আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই শুনেছেন। এখন কোরাস ভোকালগুলো মিউট করে আমরা শুনবো কেমন শোনা যায়। তো ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। এখন আমরা একক ভোকালটা আমরা শুনবো ইনশাআল্লাহ।
দখলদারে স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দিবে জীবন নেবে এই তো তোমার আর কি নাম। মোহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম প্রভুর দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। ভয় কি তোমার বাসলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। ভয় কি তোমার বাসলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। তুর্কি আরব বঙ্গ মেলে বাঁচাও তোমার পাক জমিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।
দখলদারে স্বৈরাচারে খুব নিয়েছে রক্ত ঘাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আর কি নাম। মোহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম প্রভুর দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। দখলদারে স্বৈরাচারে খুব নিয়েছে রক্ত ঘাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে দাঁড়ায়।
জীবন দিবে জীবন নেবে এই তো তোমার আর কি নাম। মোহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম প্রভুর দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।
শেষ শেষ শেষ।
ভয় কি তোমার বাস।
আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই শুনেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে এটি শেয়ার করে দেবেন। তো যাই হোক, সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।